হ্যালো বন্ধুরা, চলো তোমাদেরকে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে আমি আর আমার ছোট্ট সোনামা, আমরা দুজনে মিলে চলে এসেছি মেলা দেখতে। আর মেলাতে যাওয়ার সময় রাস্তার পাশে যে গেটগুলো বানিয়েছে সেগুলো দেখো। এই দেখো, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, ভূতের মাথা বসে আছে, যাকে পাবে তাকেই খাবে। সবাই সাবধান কিন্তু, মেলার মধ্যে গেটে কিন্তু ভূত বসে আছে। এই দেখো, তার মধ্যে একটা সুন্দর ব্যাঙ ছাতা মাথায় বসে আছে একটা গেটে। আর একটা গেটে দেখো কত সুন্দর ডলফিন, উলি বাবালে দুটো ডলফিন, কি মজা কি মজা। এটা দেখো আর একটা হামরো, উলি বাবালে উলি বাবালে, কাকে ধরবে কাকে ধরবে। আর এটা হচ্ছে মেন গেট মেলায় ঢোকার জন্য। ওই দেখো ওনারা আর দেরি সহ্য হচ্ছেন না, উনি আগে আগে ছুটেছেন। আনন্দ কাকে বলে, হ্যাঁ। ওই দেখো ওই দেখো। তারপরে চলে এসেছি আমরা মেলার মধ্যে। মেলাটা যেহেতু এক মাস ধরে হচ্ছে সেই জন্য একটু ফাঁকা ফাঁকা। যদি অল্প সময় হতো তাহলে খুব ভিড় হতো। প্রথম কয়েকদিন খুব ভিড় হয়েছিল, তারপরে ফাঁকা। এই দেখো এখানে হচ্ছে তোমার ওই বলটা আছে, ওই বলটা দিয়ে ছটা গ্লাস যে ছুঁড়ে ফেলতে পারবে, এখানে যত মানে সফট টয় আছে যেটা সে পছন্দ করবে সেটাই পাবে। মানে একটা বল ছুঁড়ে ছটা গ্লাস সব কটাই ফেলতে পারলে যা চাইবে তাই পাবে। আর এখানে তো গান আছে, ওই বেলুন ফাটাতে হবে, সেটা তো সবাই নিশ্চয়ই জানো। এইখানে আরেকটা মজার জিনিস, এখানে ছোট্ট ছোট্ট ছটা বল আছে। এই ফাঁক থেকে গিয়ে বলগুলো যেখানে যত নাম্বারে জয়েন মানে যে পৌঁছাবে সেই নাম্বারগুলো অ্যাড করে যত নাম্বার আসবে সেই নাম্বারে গিফট আছে। এটা তো আমি জীবনেও পারি না, একদিন খেলেছিলাম, কিছু পাই না, আমার ভাগ্যে কিছু নেই। তারপরে তো খাবারের দোকান আছে বাঁদিকে, সেটা আর দেখালাম না। এবার চলেছি নাগরদোল্লা দেখতে। একটা বড় নাগরদোলা ওই উপরে, আর এগুলো বাচ্চাদের গাড়ি, দেখেছ? ফাঁকা মেলা, তেমন কোনো লোকজন নেই, শুধু দোকানগুলোই বসে আছে আর একজন দুজন করে আসছে যাচ্ছে ঘুরছে।
এই দেখো, এই যে আমাদের ছোটা ভীম দাঁড়িয়ে আছে, ছোটা ভীম দাঁড়িয়ে আছে।
এই যে ছোটা ভীম গাড়ি, কেউ নেই, ফাঁকা।
এখানে বাচ্চাদের গাড়িগুলো, এই গাড়িতে দুজন করে বসতে পারবে। আর এটা হচ্ছে কি?
এই যে ট্রেন গাড়ি, ট্রেন গাড়িতেও তো কেউ নেই, ফাঁকা ট্রেন গাড়ি।
এটা হচ্ছে ট্রেন। এই ট্রেনটাতেও ফাঁকা, কেউ নেই। ট্রেনটা একা একা চলছে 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 চলছে, ময়ূরপঙ্খী ট্রেন।
হ্যাঁ, ট্রেনটা মনে হচ্ছে থেমে গেল।
তো যাই হোক, ট্রেনেও কেউ নেই, নাগরদোলা ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে, ওখানেও কেউ নেই।
এই যে বড় নাগরদোল্লা, আর এই যে ট্রেন গাড়ি থেমে গেল।
এবার আমরা কোথায় যাব?
আর ওই যে আকাশে একটা সুন্দর চাঁদ, চাঁদটাকে এই দেখো
দেখো আকাশের চাঁদটা কত সুন্দর, দেখেছো? আকাশের চাঁদটা বসে বসে চুপ করে মেলা দেখছে। হ্যাঁ, আর এবার আমরা চলে যাব এদিকে।
আর কি আছে এখানে? তো জাম্পিং করার, কিন্তু জাম্পিং করার কেউ নেই।
এখানে জাম্পিংয়ের এখানেও কেউ নেই, ফাঁকা। জাম্পিং করতে এটা তো শোনা আমার ভয় পাই, কখনো ওঠেই না। আর এবার চলে এলাম এখানে।
চলে এসেছি আজকে আবার মেলায়।
এটা ও রিসেন্ট শিখেছে, তো আগে একদিন এসেছিলো, খুব আনন্দ করেছিল। আজকে আবার দ্বিতীয় দিনে নিয়ে এলাম। তো চেষ্টা করছে ওঠার। প্রবলেম হচ্ছে ওর আজকে ফুল প্যান্ট পরিয়ে নিয়ে এসেছি, ওর বারবার স্লিপ করে হাঁটুতে, যেহেতু ও হাঁটুতে পা দিয়ে উঠছে আর স্লিপ করে করে পড়ে যাচ্ছে।
ওই কালো জায়গাগুলোতে পা বাঁধিয়ে বাঁধিয়ে উঠতে হয় দুষ্টাই।
তো ওটাই ওর আনন্দ, ও তাই করছে, জাম্প করছে, আনন্দ করছে। আর আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
সেদিন তো উঠলে তো, চলে যাও।
আর কি বলবো, প্রচুর মশা এখানে মেলাতে, মশার কামড় খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ওকে আনন্দ করতে দেখছি।
ওই কালো বেল্টগুলো হাত দিয়ে টেনে টেনে ধরবে। হ্যাঁ, একটা এরকম পা রাখবে আর ওপর দিকে ধরবে আর নিচের দিকে পা বাঁধিয়ে বাঁধিয়ে চলে যাবে।
ওকে একটু করে আমি গাইড করছি কীভাবে উঠবে, ও ট্রাই করছে।
হ্যাঁ, এই তো ভেরি নাইস হচ্ছে, এই তো।
আগের দিন খুব ভালো উঠতে পেরে গেছিলো, আজকে আবার একটু ভয়ও পাচ্ছে।
হ্যাঁ, স্লিপ করবে না, তুমি হাত দিয়ে ধরে টানবে।
তারপরে ওই যে হাঁটু পা দিয়ে উঠছে, হাঁটু স্লিপ করে যাচ্ছে। তো অর্ধেক অর্ধেক উঠছে আর অর্ধেক অর্ধেক নামছে।
ভালো করে যাও, ভালো করে যাও।
এভাবেই চলছে মেলা আমাদের। আর এদিকে তো ওইখানে আছে সাজুগুজুর দোকান আছে কিছু। চলে এলাম আমি সাজুগুজুর দোকানে দেখতে। এখানে আছে কিছু ব্যাগ, প্রচুর রকম ডিজাইনের ব্যাগ আছে, বিভিন্ন রকম, ছোট বড় লম্বা সব রকম। আর এখানে তো সব কিছু ঘরকন্না জিনিসই আছে। আর বিভিন্ন রকম এই যে মশলার কৌটোগুলো দারুণ দেখতে, প্লাস্টিকের সব, এখানে প্লাস্টিকের জিনিস, দারুণ দারুণ জিনিস আছে। 10 টাকা সেল, 10 টাকা।
10 টাকা সেল।
আর এখানে চলে এসেছি সাজুগুজু করার জিনিস। যেহেতু আমাদের মেয়েদের মেলা মানেই আগে আমরা এখানে ঢুকবোই ঢুকবো, যার যেটা পছন্দ সে সেটা নেব।
এই পাতাটা কেমন দাম?
এখান থেকে আমিও বেশ কিছু জিনিস নিয়েছি। আর মানে আমার মা সোনামার জন্য নিয়েছি একটু মাথার চুল বাঁধার, একটু বাবার জন্য এই যে ক্লিপটা, এটা সোনামার জন্য নিয়েছি, এটা খুব পছন্দ হয়েছে, এটা নিয়েছি।
এইটা একটা নেব, খুব সুন্দর এটা।
আর আমি একটু মুক্তোর কানের টপ কিনেছি। এইসব আর কি টুকটাক টুকটাক আর কি ঘুরেছি, কিনেছি, পছন্দ করেছি, কিছু দেখে রেখেছি, কিছু নিয়েছি। এইভাবে হচ্ছে মেলাটা ঘোরাঘুরি করা হলো। এটা তো দারুণ দারুণ জিনিস আছে, অনেক পছন্দ হবে। সেটগুলো খুব ভালো ভালো ছিল, গলার কানের।